আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে বুঝার জন্য অন্তর, শোনার জন্য কান এবং দেখার জন্য চক্ষু দান করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। একজন মুসলমানের সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা দরকার তার নাম হচ্ছে আকীদা। আকীদা বিশুদ্ধ করা এটা প্রত্যেকটা মুসলমানের জন্য অপরিহার্য এবং আবশ্যক একটি বিষয়। যদিও মানুষের পরিবর্তনে, এলেমের অবহেলায় আজকে মানুষ অনেক কিছু জানলেও আকীদার ব্যাপারে মানুষের জ্ঞান একেবারেই কম। যারা কোরআন হাদিস বোঝে তারা ইবাদতগত কোরআন হাদিস কিছুটা বুঝলেও আকীদার ব্যাপারে জ্ঞান একেবারেই কম, এবং যারা সাধারণ কোরআন হাদিসও বোঝে না, আকীদার ব্যাপারে তারা কেমন হবে এটা তো ভাবার বিষয়। যারা কোরআন হাদিস বোঝে তারাও অনেকে আকীদা বোঝে না, তাদেরও আকীদা বিশুদ্ধ নয়। এই জন্য আমাদের শুনে শুনে হলেও আমাদের বিশ্বাসগুলোকে ঠিক করা দরকার। এরই আলোকে আমরা একজন বিশিষ্ট আলেমী দ্বীন মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সহ তার পরিবারের সকলকেই ক্ষমা করে দিন, তার একটি আকীদার গ্রন্থ আকিদাতু আহলি সুন্নাতি ওয়াল জামাআহ, আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা, এই কিতাব থেকে আমরা ধারাবাহিকভাবে তার আকীদাগুলোকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আকীদা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আপনি যেই ধর্মেই যান, যেই ফেরকাতেই আপনি বিশ্বাসী করেন না কেন, সকলেই আকীদার দিকটাকেই প্রাধান্য দেবে। মূলত কাফের, মুশরিক, বেঈমান কথাটা বলা হয় আকীদার উপরে ভিত্তি করেই। আকীদার উপরে ভিত্তি করেই 95% মানুষকে কাফের, মুশরিক ইত্যাদি বলা হয়। তো আমরা ইমাম মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ কিতাব থেকে না আমরা আকীদা বোঝার চেষ্টা করব। তিনি বলছেন আকীদাতুনা, আমাদের আকীদা অর্থাৎ আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা হচ্ছে আকীদাতুনা আল ঈমানু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। ঈমান আনতে হবে আল্লাহ তাআলার প্রতি, ফেরেশতাগণের প্রতি, কিতাবসমূহের প্রতি, রাসূলগণের প্রতি, কিয়ামত দিবসের প্রতি, ভাগ্যের ভালো এবং মন্দের প্রতি।
ফানুমিনু বিরুবুবিয়্যাতিল্লাহি তাআলা, আমরা বিশ্বাস স্থাপন করব আল্লাহ তাআলার রুবুবিয়্যাতের ক্ষেত্রে, তিনি যে প্রতিপালক এই ব্যাপারে আমরা বিশ্বাস স্থাপন করব। আই অর্থাৎ বিআন্নাহু রব আল খালিকুল মালিকুল মুদাব্বিরু লিজামিইল উমুরি, যে তিনি হচ্ছেন রব, তিনি সৃষ্টিকর্তা, তিনি মালিক, আল মুদাব্বির তিনি পরিচালনাকারী, লি জামিইল উমুরি সমস্ত কাজের, যত কাজ যত সৃষ্টি সব কিছুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। ওয়া নু'মিনু বিউলুহিয়াতিল্লাহি তাআলা, আমরা বিশ্বাস স্থাপন করব আল্লাহ তাআলার উলুহিয়াতের প্রতি, একত্ববাদের প্রতি। আই অর্থাৎ বিআন্নাহুল ইলাহুল হক ওয়া কুল্লু মা'বুদিন সিওয়াহু বাতিল, যে আল্লাহ তিনি একমাত্র হক ইলাহ, তিনি ছাড়া যত মাবুদ আছে, যত কিছুর ইবাদত করা হয় সবগুলোই বাতিল। অর্থাৎ সব দিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক বলে স্বীকার করা। পৃথিবী তিনি সৃষ্টি করেছেন, এখানে আর কেউ নেই। পৃথিবী পুরো জগৎ পরিচালনা করেন আল্লাহ তাআলা, এখানে আর কেউ নেই। ইবাদত করব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আর কেউ নেই। এর নাম হচ্ছে উলুহিয়া। ওয়া নু'মিনু বিআসমাইহি ওয়া সিফাতিহি, আমরা বিশ্বাস স্থাপন করব তার নাম এবং তার সিফাতগুলোর প্রতি। তার যে সুন্দর সুন্দর নাম আছে, যে সিফাত আছে, সেই সিফাতগুলোর প্রতি আমরা বিশ্বাস স্থাপন করব। অর্থাৎ বিআন্নাহু লাহুল আসমাউল হুসনা, তার জন্য সুন্দর নাম আছে, ওয়া সিফাতুল কামিলাতুল উলিয়া, এবং সুউচ্চ এবং পরিপূর্ণ সিফাত আছে, সেগুলোর প্রতি আমরা বিশ্বাস স্থাপন করব। ওয়া নু'মিনু বিওয়াহদানিয়াতিহি ফি যালিক, এই যে রুবুবিয়্যাত, উলুহিয়াত, আসমাইহি ওয়া সিফাতিহি, এই বিষয়গুলোর ক্ষেত্রে ওয়াহদানিয়াত, একত্ববাদের বিশ্বাস স্থাপন করতে হবে। অর্থাৎ তার যেই নাম আছে সেই নামে আর কেউ নেই, তার যে সিফাত আছে সেই সিফাতে আর কিছু নেই। আই বিআন্নাহু লা শারীকা লাহু, তাকে এক বলে স্বীকার করার মানে হচ্ছে লা শারীকা লাহু, তার কোনো শরিক নেই, ফি রুবুবিয়্যাতিহি, প্রতিপালক হিসেবে, ওয়ালা ফি উলুহিয়াতিহি, এবং তার ইবাদতে, ওয়ালা ফি আসমাইহি ওয়া সিফাতিহি, তার নামসমূহে এবং তার বিশেষণে, তার সিফাতে। ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলছেন, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা, আসমান এবং জমিনের রব, ওয়ামা বাইনাহুমা, এবং আসমান এবং জমিনের মাঝখানে যা আছে এরও রব হচ্ছেন আল্লাহ। ফাআবুদহু, সুতরাং তুমি তার ইবাদত করো, ওয়াস্তাবির, এবং ধৈর্য ধারণ করো, লিইবাদাতিহি, তার ইবাদতের মাধ্যমে। হাল তা'লামু লাহু সামিয়া, তার জন্য কি সমনামে তুমি কিছু জানো? অর্থাৎ তার সমতুল্য, তার সমনামে কেউ নাম পর্যন্ত রাখতে পারে না। যেমন আল্লাহ তাআলার স্থানে কাফের মুশরিকরা আল্লাহ তাআলার স্থানে লাত, উজ্জা বিভিন্ন ক্যাটাগরির মাবুদকে তারা বসাইছে, আল্লাহর হককে নষ্ট করে বিভিন্ন জায়গায় তারা দেয়, কিন্তু নাম কিন্তু আল্লাহ তাআলার যে নাম, লাতকে কখনো তারা আল্লাহ বলতে পারেনি, উজ্জাকে তারা কখনো আল্লাহ বলতে পারেনি। আল্লাহ বলতেছেন তার সমনামও কি তুমি জানো? কেউ তার সমনাম নামও দিতে পারে না। ওয়ানুমিনু, আমরা বিশ্বাস স্থাপন করব, বিআন্নাহু, অর্থাৎ বিআন্না আল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ তিনি, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি হচ্ছেন চিরঞ্জীব, তিনি হচ্ছেন চিরন্তন। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তাকে তন্দ্রা ও ঘুম স্পর্শ করে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুই তার। মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, কে এমন আছে যে তার কাছে সুপারিশ করতে পারে ইল্লা বিইজনি, তার অনুমতি ছাড়া। ইয়া আলামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তাদের পেছনে এবং সামনে যা কিছু আছে আল্লাহ তাআলা জানেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি, তারা কোনো কিছুর দ্বারা তার এলেমকে বেষ্টন করতে পারে না। ইল্লা বিমা শা, তবে সেই ইলমই বেষ্টন করা যায় যেটা আল্লাহ তাআলা চান। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার চেয়ার আসমান এবং জমিন ধারণ করে আছে, প্রশস্ত, তার চেয়ার আসমান এবং জমিন প্রশস্ত। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আর আসমান এবং জমিনকে, আসমান এবং জমিনের হেফাজত করা এটা তাকে ক্লান্ত করে না। ওয়াহুয়াল আলিয়ুল আজিম, তিনি হচ্ছেন মহত্তম, তিনি হচ্ছেন মহামহিম। এইটা হচ্ছে আয়াতুল কুরসি, সূরাতুল বাকারা 255 নম্বর আয়াত। আয়াতুল কুরসি থেকে আমরা যে আকীদাটা ধারণ করব, এক, তিনি ছাড়া সত্য কোনো মাবুদ নেই।
একমাত্র তিনিই হচ্ছেন ইলাহ, সত্য ইলাহ, একমাত্র তিনিই হচ্ছেন সত্য রব। 2, তিনি কখনো ইন্তেকাল করবেন না, তিনি কখনো মারা যাবেন না। 3, তিনি সব সময় থাকবেন। 4, তন্দ্রা ও ঘুম কখনো তাকে স্পর্শ করতে পারে না। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। 6, তার কাছে অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। তার কাছে সুপারিশ করতে পারবে তারাই আল্লাহ তাআলা যাদেরকে সুপারিশ করার অনুমতি দিবেন। বাংলাদেশে বোঝা যায় অমুকে আমরা গিয়ে সুপারিশ করব, তমুক গিয়ে সুপারিশ করব, জাহাজ নিয়ে যাব, এত কিছুর সুযোগ নেই। এটাতে আকিদাতে কমতি হওয়া, নিজেই আমি সুপারিশ করব এই পাওয়ার দেখানো, এটা আল্লাহ তাআলার পাওয়ারের উপরে যাওয়ার একটা চিন্তা ভাবনা। আল্লাহ তাআলার কাছে তারাই সুপারিশ করতে পারবেন আল্লাহ তাআলা যাদেরকে সুপারিশ করার অনুমতি দিবেন। 7, আমাদের সামনে এবং পেছনে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা জানেন, অর্থাৎ কোনো কিছুই আমরা গোপন করতে পারবো না, কোনো কিছুই আমরা রবের কাছ থেকে লুকাতে পারবো না। 8, আমরা তার সম্পর্কে কোনো জ্ঞান আয়ত্ত করতে পারবো না, অর্থাৎ আল্লাহ তাআলা সম্পর্কে অতিরিক্ত কোনো কিছু আমরা জানতে পারবো না। যেটাই জানতে পারি সেটা আল্লাহ তাআলা চান বিধায় আমরা জানতে পারি, যেটা আল্লাহ তাআলা আমাদেরকে জানাতে চান আমরা সেইটাই মাত্র জানি। এছাড়া আমরা নতুন করে যে জিনিসটা আল্লাহ তাআলা জানাননি, তার রাসূল জানাননি, আমরা সেটা জানতে পারবো না। 9, তিনি চেয়ারের উপরে আছেন, আর সেই চেয়ার আসমান ও জমিন ধারণ করে আছে। 10, এসব পরিচালনা করাতে আসমান এবং জমিন, বিশ্ব, পৃথিবী যা কিছু আছে এইগুলো পরিচালনা করাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কখনো ক্লান্ত হয়ে যান না। এই হচ্ছে আকীদার কিছু মৌলিক কথা। এরপরও আমরা ধারাবাহিকভাবে এই আকীদার আলোচনা করতেই থাকব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আকীদাকে বিশুদ্ধ করার তৌফিক দান করুক। আকীদা আমরা নিজেরা বুঝি, অন্যদেরকে আমরা বুঝানোর চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সহায় হন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।